অসম্মানিত শিক্ষক শিক্ষিকা বিন্দু এবং আমার বাবদা একটা জুনিয়র এবং আমার হতবাগা ব্যাটসম্যান সকলকে আমার পক্ষ থেকে আলাইকুম আসসালাম উপস্থিত সবাইকে ধন্যবাদ না জানিয়ে আমার এই আজকের ঐতিহাসিক বক্তব্য শুরু করছি কেননা ধন্যবাদ দিলে সবাই মনে করবে আমি সিরিয়াস হুট করে দশটা বছর চলে গেল এই দশটা বছর মন দিতে পারিনি লেখাপড়ায় মন দিয়েছি কুদ্দুসের মেয়েকে যাক এই পবিত্র স্টেজ অপবিত্র করব না কথা বলে কারণ পরীক্ষা পাশ করাটা যেন আমাদের জন্য ওয়ান হয়ে দাঁড়িয়েছে দুই হাজার পঁচিশ বেশ শুধু আমরা পরীক্ষা দিচ্ছি না পরীক্ষা উল্টা আমাদেরকে দিচ্ছে এই দীর্ঘ দশ বছর শিক্ষক শিক্ষিকারা আমাদের উপর অনেক অত্যাচার করেছে জুলুম করেছে এই মহান দায়িত্বগুলো আমরা এখন আমাদের জুনিয়রদের হাতে তুলে দিতে চাই তোমরা নিবে না আমার জুনিয়র ভাই বোনেরা তোমরা সবাই জানো যে আমাদের স্কুলে স্যার ম্যামরা কিপটা আমাদেরকে পরীক্ষার খাতায় ছোট ছোট ডিম দিত তোমরা সবাই দোয়া করবে আমাদের জন্য আমরা যাতে এবার পঁচিশের বেশ বড় বড় ডিম নিয়ে স্কুলে ফিরে আসতে পারি স্যারদের হুক উজ্জ্বল করে আমরা খুব মিস করব। স্কুল ফাঁকি দেওয়া টিফিন চুরি করে খেয়ে ফেলা স্যারের টাকা মেরে দেওয়া এগুলাকে আমরা খুব মিস করবো আমরা এই দায়িত্বটা তোমাদের কাছে দিয়ে দিতে চাই আর হ্যাঁ বাবদেটা জুনিয়র আমি তোমাদেরকে বলছি আমরা কিন্তু শুধু ছাত্র ছিলাম এরকম না আমরা কিন্তু গবেষক ছিলাম কোন ম্যামের সাথে কোন স্যারের প্রেম কার সাথে কার কি এগুলা নিয়ে কিন্তু আমরা গবেষণা করতাম এই দায়িত্বটাও আমরা তোমাদের কাছে দিয়ে গেলাম আরে তার এখানে ইনস্টিটিউট আছে তার নাম আসনা আরে দরকার